বন্ধুরা, আজ আমি বাজার থেকে কুমড়ো শাক নিয়ে এলাম একটা নতুন কোনো রেসিপি বানানোর জন্য। দেখি কি বানানো যায়। আজ আমি বানাচ্ছি কুমড়ো শাক আর নারকেল দিয়ে মুগের ডাল। প্রথমে আমি মুগ ডালটা ফ্রাই করে নিচ্ছি। মুগ ডাল ভাজা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। কুকারে ডালটা সেদ্ধ করে নেব। ডালটা ধুয়ে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো একটু হলুদ। এবার দিয়ে দিচ্ছি কুমড়ো শাক আর ডাঁটা। সেদ্ধ করে নেবো ফার্স্টে। একটা সিটি পড়লেই হয়ে যাবে। এটা সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে ছক দিয়ে দেব। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা, গোটা জিরে আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হয়ে যাবার পর আদা আর লঙ্কা বাটা দিয়ে দেব, তারপর নারকেল কোড়া দিয়ে দেব। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তেলের মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিতে আমি ভুলে গিয়েছিলাম, তো আপনারা অবশ্যই তেলের মধ্যেই আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দেবেন, তাহলে ভালো হবে।
মশলাটা ভাজা হয়ে গেছে, এবার সেদ্ধ করা ডালটা দিয়ে দেব। সামান্য চিনি দিলাম। তেলের মধ্যে আদা আর লঙ্কা বাটাটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি এখন দিয়ে দিলাম। তাতেও কোনো ক্ষতি নেই, কিন্তু তেলের মধ্যে দিলে একটু ভালো হয়। এরপর আমি ডালটা পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে কুমড়োর শাক আর নারকেল দিয়ে মুগ ডাল। এটা খেতে খুবই টেস্টি হয়। বন্ধুরা, আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।